আজকে উন্নয়ন কাজে আলোচনা সভা সম্মানিত সভাপতি, আমাদের এই ৫ নম্বর ওয়ার্ড আপনাদের ভোটে নির্বাচিত মেম্বার মুজিবুর রহমান, আজকে অনুষ্ঠানের প্রধান অতিথি, প্রধান আকর্ষণ আমাদের ঢাকা ২ আসনের বারবার সংসদ সদস্য, বাংলাদেশ আওয়ামী লীগের অন্যতম প্রেসিডিয়াম সদস্য বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট কামরুল ইসলাম সাহেব, আর উপস্থিত আছেন ঢাকা জেলা আওয়ামী লীগের সিনিয়র সহসভাপতি শাহাবুদ্দিন শাহভাই, শাওন ভাই, কেরানীগঞ্জ মডেল থানা আওয়ামী লীগের সভাপতি ইউসুফ আলী সেলিম চৌধুরী, শফিউল আজম খান বারকু ভাই, আলতাফ হোসেন বিপ্লব এবং কেরানীগঞ্জ মডেল থানা আওয়ামী লীগের নেতৃবৃন্দ, ইউনিয়ন আওয়ামী লীগের নেতৃবৃন্দ, আমার সামনে যারা এই এলাকার মহামুরব্বী ভাইরা, সকলকে আসসালামু আলাইকুম। আসলে এই মাঠটার ব্যাপারে অনেক ভাই আপনাদের পক্ষ হয়ে আপনাদের এই এলাকার লোক অনেকেই বলেছেন এবং আপনাদের ভোটে যিনি নির্বাচিত ৫ নম্বর ওয়ার্ডের মেম্বার মুজিবুর রহমান, উনি আমাকে বললেন যে এই মাঠটা আমাদের খুব জরুরি, কারণ আমাদের এলাকা আশেপাশে সমস্ত ভরাট হয়ে যাচ্ছে। আমাদের এই এলাকায় ঈদের নামাজ পড়তে আমাদের সমস্যা হয়, আমাদের জানাজা পড়াতে সমস্যা হয়, বাচ্চারা খেলাধুলার কোনো জায়গা নেই। তো আপনি যদি আমাদের এমপি মহোদয়কে বলে এই মাঠটা যদি ভরাট করে দিতেন, তাহলে আমাদের সমাজের জন্য, আমাদের সকলের জন্য এটা অনেক উপকার হবে। আপনি এটা যে কোনোভাবেই হোক ব্যবস্থা করে দেন। তো আমি ওনাকে নিয়ে আমি এমপি মহোদয়ের সাথে কথা বললাম। কথা বলার পরে উনি বললেন যে যদি বেশি দরকার হয় ঠিক আছে, আমি এটা ফান্ড ব্যবস্থা করে দেব। উনি আমাদেরকে বলে দিলেন যে ঠিক আছে, এলাকার স্বার্থে, জনগণের স্বার্থে আমি এটা অর্ডার দিয়ে দিলাম, আপনারা কাজ শুরু করেন। তো আমরা তাই আজকে ওনাকে ধন্যবাদ জানানোর জন্যে আজকে এখানে ওনাদেরকে আমন্ত্রিত করেছি। আজকে উনি কথা বলবেন আপনাদের সামনে। ওনাকে ধন্যবাদ জানিয়ে আমাদের শাক্তা ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে ওনাকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আসসালামু আলাইকুম।